দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের রজলিতে রবিউল ভাইয়ের এখানে, আমাদের মেসার্স রবি ট্রেডার্স। আপনারা দেখতেই পাচ্ছেন মেসার্স রবি ট্রেডার্স, এনার কর্তৃক ইনারা যে মরিচগুলো কিনছে সেই মরিচের বাজারটা ওনাদের কাছ থেকে শুনবো। প্রচুর পরিমাণে মরিচ কেনা হয়েছে, দেখেন বিভিন্ন পার্টির অর্ডার রয়েছে বলে এই সব মরিচ কিনে কিনে রাখা হয়েছে এবং এগুলো চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই যে দেখেন কুরিয়ার, এবং অনেকে কোলেস্টোর করতেছে, কোলেস্টোর করতেছে।
ওই পাউডি আছে ওই সেটা হ্যাঁ হ্যাঁ, ওই
আমরা দেখছি দর্শক এইসব মরিচ কেনা হচ্ছে, ঝনঝনা শুকনা মরিচ। জি হ্যাঁ দর্শক, ঝনঝনা শুকনা মরিচ, এই সব মরিচগুলো কিনা হচ্ছে বাজার থেকে। আপনাদেরকে যদি মরিচটা পূর্ণাঙ্গ দেখাইতে চাই, আমরা দেখাই একদম কালার কি মরিচের, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখেন মরিচের গর্জিয়াস কালার, একটা কোনো মরিচের ফটকা নাই, একদম ঝকঝকা ফকফকা মরিচ, এবং ভেঙে যাচ্ছে, যে মরিচগুলো নিব ভেঙে যাবে সেই সব মরিচ, সবগুলো মচমচা। আমরা রুবুল ভাইয়ের কাছ থেকে শুনবো এই মরিচগুলো কি নামে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে এই মরিচগুলো ঢালা আছে, এই মরিচটা কি নাম? আমাদের পঞ্চগড়ে ভাষা সেকা মরিচ।
এইটা হচ্ছে সেকা মরিচ। হ্যাঁ হ্যাঁ, এটা আজকে বাজার কিনলাম 6500 থেকে 700, 800 টাকা পর্যন্ত কিনছি।
এটার বাজার কি যাচ্ছে? ৬,০০০, ৮০০।
ভালো মানের যেটা আমি কিনছি, একটু বাড়তি হচ্ছে কি, ভালো মালের একটু ভালো দামে কিনতে হচ্ছে, আর যেটা নিম্ন মানের ওটা তো দাম কম।
একটু তাহলে বাজার বাড়তি আগের থেকে। আচ্ছা আচ্ছা
ওই মাল কিনে আবার পার্টিকে কিনলাম, যে পার্টি এই জন্য বলতেছে দাম আমার 200 টাকা বেশি লাগুক, মাল যেন আমার ভালো হয়।
আচ্ছা, ভালো মাল দিবেন, ভালো দিবেন, কারণ তারা তো দূরে নিয়ে যাচ্ছে, আমাদের স্থানীয় কাছে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
ওগুলো মাল কি কোলেস্টোর করতেছে না এমনি দোকান পাটিরা নিচ্ছে?
দোকান পাঠিয়ে নিচ্ছে, দোকান পাঠিয়ে নিচ্ছে।
দোকান পাটি নিচ্ছে
আজকে আবার এক কোলেস্টোর পার্টি এক গাড়ি অর্ডার দিছে, এই মালগুলো এক পার্টি মাল, ওটা আজকে হাটে কিনছিলাম কিছু মাল, আর কিছু মাল ঘরে আসতেছে আমার।
এই মালগুলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সবসময় অল্প মালের জন্য হাটে যাইতে হয় না, এখানে অনেক মাল আমার।
কিছু আর এমনিতেও তো আপনার চাটালে যারা শুকায় এরা তো আপনার কাছেই মাল বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে স্থানীয় যতগুলো কৃষক আছে ওরা সবাই আমার এখানে আনে।
হ্যাঁ, এরা তো আপনার কাছেই বিক্রি করে। হুম, এমনিতেই নিয়ে আসে। আচ্ছা, তো ওই মালটা ওইটা গেল। আচ্ছা আচ্ছা, জিরার বাজার
জিরে বাজার গেল আজকে 8000 থেকে 8100 200,
৮,২০০ টাকা সর্বোচ্চ। এটারও একটু বাড়তি, বাড়তি বলতে আগে তো বাড়তি ছিল, এই গত কয়েক হাটের থেকে একটু বাড়তি।
একটু বাড়তি। এখন এখন হচ্ছে সিজন শেষ, আস্তে আস্তে শেষের দিকে আমদানি কমতেছে, এখন যতদিন যাবে আমদানি কমবে
হুম, শেষের দিকে। হ্যাঁ, আচ্ছা, আবারও দাম বাড়বে আশা করা যায়, আশা করা যায়।
আশা করা যায়।
এখনও যে কোল্ড স্টোর করতেছে জায়গা আছে, জায়গা আছে।
হ্যাঁ, জায়গা আছে আমাদের, আমরা কিছু ইয়া করতে মানে
আগেই আপনাদের ইয়া অর্ডার কাটে নেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছি এগুলা তাহলে কি আমাদের এই আটোয়ারি কোল্ড স্টোরেই যাবে?
এটা বগুড়া যাবে।
এটা বগুড়ায়। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছিলাম যদি নতুন কেউ নিতে চায় আপনার কাছে দেওয়া যাবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ দিব।
দেওয়া যাবে। কেউ যদি কুরিয়ার সার্ভিসে 2, 4, 5 বস্তা চায় তাও দেওয়া যাবে, প্রতিদিনে যায়।
কুরিয়ার সার্ভিস তো প্রতিদিনই যাচ্ছে আমার।
দর্শক এনার একটা টিম রয়েছে, এনারা ভ্যানে করে প্রতিদিন নিয়ে যায় কুরিয়ার সার্ভিসে। সুন্দরবন, এজেআর, করতোয়া, বিভিন্ন কুরিয়ার সার্ভিস রয়েছে পঞ্চগড়ে, এগুলোর মাধ্যমে যাচ্ছে। আপনারা চাইলে নিতে পারেন।
আর তা কোল্ড স্টোর ভাড়াটা কত লাগতেছে?
কোল্ড স্টোর ভাড়া 8 টাকা।
8 টাকা প্রতি কেজি।
প্রতি কেজি।
আর এক বস্তা ঢাকায় পাঠাইতে, মানে ঢাকা থেকে হিসাব করে বাকিটা অন্য জেলায়, ঢাকায় পাঠাইতে কয় টাকা কুরিয়ারে?
ঢাকা আমরা 300 টাকা বস্তা নেয়, 50 কেজির বস্তা 300 টাকা।
300 টাকা। 300 টাকা নেই, এটা খরচ, পরিবহন খরচ কুরিয়ার সার্ভিসের।
পরিবহন খরচ, কুরিয়ার সার্ভিস।
আর তারা পৌঁছানোর পর টাকা দিবে, বা আপনারা তো কন্ডিশনে দেন,
আমরা কন্ডিশনে দিই, আমরা ওখানে টাকা জমা দিলে মাল ওরা দিয়ে দিবে।
দিয়ে দিবে। দর্শক, আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে। আমি আবারও বলি, ওনার ব্যাপারে আমি বারবার বলছি যে আপনারা যদি ওনার কাছ থেকে কেউ মরিচ নেন, কেউ প্রতারিত হবেন না। হ্যাঁ, 100% আপনারা কনফার্ম থাকেন যে টাকা পয়সা লেনদেনে কোনো প্রকার ঘাবলা হবে না। আর এইটুকু বলতেছি যে যদি কেউ কোনোদিন কেলেম দেন যে ভাই আমি তার কাছ থেকে টাকা পাই, আমি আপনার সাথে তো সবসময় কথা বলতে চাই, আমাকে কমপ্লেন দিবেন, আমি আপনাদের কাছে টাকা পৌঁছে দিব ওনার, যে ভাই আমি ওনার কাছ থেকে টাকা পাই, আমার টাকা মারে দিয়েছি, এরকম কোনো প্রশ্নই আসে না। চেষ্টা করবে ভালো মানে মরিচ কিনে দিতে। আমরা দেখানোর চেষ্টা করতেছি পঞ্চগড়ের রজলি থেকে ফুটকিবাড়ি হাটেই সাথেই। আর এই চাটালেই অনেক কৃষক ওনার মরিচ শুকায়। এই ছিল বিস্তারিত। দর্শক ভালো থাকবেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করবো। আসসালামু আলাইকুম।